আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture। আমি আজকে দেখতে পাচ্ছেন শিমুল কাঠ নিয়ে শেয়ার করব, শিমুল তুলো গাছ নিয়ে শেয়ার করব। এই শিমুল তুলো গাছ দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে বেশি অংশ রাজমিস্ত্রিরা সেন্টারিংয়ের কাজে ব্যবহার করে থাকে এবং নৌকা তৈরি কাজে বেশি ব্যবহার করে থাকে। এই শিমুল গাছগুলো দামে একটু সস্তা এবং এই শিমুল কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করা হয় না আমাদের অঞ্চলে। এই কাঠ দিয়ে আমাদের অঞ্চলে শুধু সেন্টারিংয়ের কাজে ব্যবহার করা হয় এবং নৌকা তৈরি কাজে ব্যবহার করা হয়। নৌকা তৈরি করলে খুবই সুন্দর হয়, ভালো এবং টেকসই হয় এবং দামেও সস্তা। এবং রাজমিস্ত্রিরা বাড়ির ইট দিয়ে বাড়ি তৈরির সময় যে ঢালাইয়ের কাজের সময় যে কাঠ ব্যবহার করে সেই কাঠের জন্য এই শিমুল গাছগুলো বেশি অংশ ব্যবহার করে থাকে সেন্টারিংয়ের কাজে এবং নৌকা তৈরির কাজে বেশি অংশ ব্যবহার করে থাকে। এবং এই কাঠগুলো আমি সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। শিমুল তুলো গাছ আমাদের অঞ্চলে বলে থাকে। এই শিমুল কাঠগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার কাঠ এবং বাড়ি তৈরি কাঠ, বিভিন্ন ধরনের কাঠের ভিডিও পেতে চাইলে এবং ফার্নিচার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।